হাই এভরিওয়ান, আপনারা অনেকেই অনেক সময় মেসেজ হোক বা মেইল হোক সেখানে জিজ্ঞেস করেন যে লং স্টাডি গ্যাপ বা লো জিপিএ এটা নিয়ে ফিনল্যান্ডে পড়াশোনা করতে আসা যাবে কি না। ইনফ্যাক্ট স্টাডি গ্যাপ বা লো জিপিএ এটা নিয়ে এর আগে আমার বেশ কয়েকটা ভিডিও আছে, বাট ওটা আসলে অনেক পেছনে চলে গেছে, এই জন্য হয়তো বা আপনাদের দেখা হয় না। সো এই ভিডিওতে আমি এই দুইটা টপিক একসাথে মার্জ করে আলোচনা করব যে আপনার স্টাডি গ্যাপ আসলে অ্যালাউ করবে কিনা বা করলেও কত বছরের পর্যন্ত করতে পারে, বা আপনার লো জিপিএ হইলেও ফিনল্যান্ডে পড়াশোনা করা পসিবল কিনা, যদি পসিবল হয় তাহলে সেটা কিভাবে পসিবল, এই দুইটা জিনিস আমি একসাথে আলোচনা করব। এনিওয়ে, এটা নিয়ে বেশি বলে ফেলছি, এখন আসি মেইন টপিকে। সেটা হচ্ছে যে স্টাডি গ্যাপ এবং হচ্ছে low G P A. First of all যে স্টাডি গ্যাপ ফিনল্যান্ডে অ্যালাউ করে কিনা, করলে আসলে কত বছরের। অনেক সময় দেখা যায় যে জবের কারণেই হোক বা অন্য যে কোনো কারণেই হোক, আপনাদের অনেকেরই আসলে স্টাডির সাথে অনেক দিনের সম্পর্ক থাকে না। সো ইন that case ফিনল্যান্ডে পড়াশোনা করা পসিবল কিনা, এটার আনসার হচ্ছে ইয়েস। আপনার স্টাডি গ্যাপ হচ্ছে যাই থাকুক না কেন আপনি ফিনল্যান্ডে পড়াশোনা করতে পারবেন। এখন কথা হচ্ছে আসলে কত বছরের স্টাডি গ্যাপ তারা অ্যালাউ করবে। সো আপনাদের ছোট একটা গল্প শোনাই, তাহলে হচ্ছে যে আপনারা বুঝতে পারবেন যে আপনার স্টাডি গ্যাপ কত বছরের এবং আপনি ফিনল্যান্ডে আসলে পড়াশোনা করতে পারবেন কিনা। আমার পরিচিত একজন, উনি হচ্ছে এইচএসসি কমপ্লিট করছেন নাইনটিন নাইনটি এইট, মানে উনিশশো আটানব্বইয়ে। এখন উনি ফিনল্যান্ডে আসলে ব্যাচেলার পড়াশোনা করতে চান। বাট আমি জানি যে ফিনল্যান্ডে আসলে দশ পনেরো বছরের স্টাডি গ্যাপ কোনো ম্যাটার করে না, বাট এখানে ওনার স্টাডি গ্যাপ আসলে হয়ে গেছে টোয়েন্টি ফাইভ ইয়ার্স, মানে পঁচিশ বছর, রাইট? সো আমি আসলে নিজেই কনফিউজড ছিলাম যে এই পঁচিশ বছর স্টাডি গ্যাপ নিয়ে উনি ফিনল্যান্ডে আসলে ব্যাচেলরে পড়াশোনা করতে পারবে কিনা। সো আমি যেটা করছিলাম সেটা হচ্ছে যে ওনার প্রোফাইলটা নিয়ে আমি ইউনিভার্সিটিতে মেইল করছিলাম যে উনি ব্যাচেলরের জন্য এলিজিবল কিনা এবং যেহেতু হিউজ একটা স্টাডি গ্যাপ আছে। তখন ইউনিভার্সিটি থেকে আমাকে রেসপন্স করলো এরকম যে দেখো, তোমাদের দেশে হয়তো বা স্টাডি গ্যাপ কোনো একটা প্রবলেম থাকতে পারে যেটার জন্য তোমরা পড়াশোনা করতে পারো না, কিন্তু ফিনল্যান্ডে আসলে এরকম কোনো কিছুই নাই, আমাদের এখানে স্টাডি গ্যাপ অ্যালাউড, সো উনি হচ্ছে আমাদের এখানে পড়াশোনা করতে পারবে। That means এখানে টোয়েন্টি ফাইভ ইয়ার্সের যে স্টাডি গ্যাপ এটা আসলে এদের কাছে কোনো ম্যাটার না এবং তারা বলতেছে যে পড়াশোনা করতে পারবে। সো আপনার স্টাডি গ্যাপ যদি দশ বছর, পনেরো বছর বা বিশ বছরও হয় তাহলেও আপনি আসলে ফিনল্যান্ডে পড়াশোনা করতে পারবেন, এটা আসলে কোনো ম্যাটার করে না। সো আশা করি এই স্টাডি গ্যাপের ব্যাপারটা নিয়ে আপনাদের কনফিউশন দূর হইল। অ্যান্ড সেকেন্ড টপিক, যে লো জিপিএ নিয়ে হচ্ছে ফিনল্যান্ডে পড়াশোনা করা পসিবল কিনা। লো জিপিএ বলতে আমি বোঝাচ্ছি বিলো থ্রি, মানে টু পয়েন্ট ফাইভ সিক্স এরকম। এখানে ফার্স্ট অফ অল আমি হচ্ছে অ্যাপ্লাইড সায়েন্সের কথা বলবো অ্যান্ড সেকেন্ডলি Research ইউনিভার্সিটির কথা বলবো। নর্মালি আপনারা জানেন যে অ্যাপ্লাইড সায়েন্সে হোক ব্যাচেলার বা মাস্টার্স, এখানে স্টুডেন্ট সিলেকশনটা হয় হচ্ছে যে এন্ট্রান্স এক্সামের মাধ্যমে। অর্থাৎ আপনি যদি এন্ট্রান্স এক্সামে ভালো করতে পারেন আপনি অফার লেটার পাবেন, না আপনি যদি এন্ট্রান্স এক্সামে ভালো করতে না পারেন তাহলে অফার লেটার পাবেন না। সো এন্ট্রান্স এক্সামের ব্যাপারটা আসলে টোটালি এন্ট্রান্স এক্সামের উপরে ডিপেন্ড করতেছে, বাট এখানে আপনার প্রিভিয়াস রেজাল্টের কি অবস্থা এটার উপর আসলে কোনো কিছু ডিপেন্ড করে না, টোটালটাই ডিপেন্ড করে আসলে এন্ট্রান্স এক্সামের উপর। সো আপনি আপনার রেজাল্ট যাই হোক না কেন, আপনি যদি এন্ট্রান্স এক্সামে ভালো করতে পারেন তাহলে অবভিয়াসলি আপনি ফিনল্যান্ডে অফার লেটার পাবেন। এখন আপনারা অলরেডি জানেন যে জানুয়ারি ইনটেক থেকে হচ্ছে যে ব্যাচেলরের জন্য IELTS টা ম্যান্ডেটরি করে দিয়েছে। সো ইন that case যেটা হবে সেটা হলো যে কিছু কিছু ইউনিভার্সিটি, বাট এটার সংখ্যা খুবই কম, তারা যেটা করবে সেটা হচ্ছে যে প্রিভিয়াস রেজাল্ট এবং IELTS স্কোর এই দুইটার উপর বেস করে স্টুডেন্ট সিলেক্ট করবে। সো এই যে সমস্ত ইউনিভার্সিটিতে এই প্রিভিয়াস রেজাল্ট এবং IELTS স্কোরের উপর বেস করে স্টুডেন্ট সিলেক্ট করবে, ইন that case আপনার রেজাল্টটা ম্যাটার করবে। But in most of the cases ব্যাচেলরের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে তারা IELTS IELTS এর পাশাপাশি এন্ট্রান্স এক্সাম নেবে, অর্থাৎ টোটালটাই আসলে ডিপেন্ড করবে আপনার এন্ট্রান্স এক্সামে আপনি কীরকম করতেছেন সেটার উপর বেস করে, ওইখানে আপনার রেজাল্টটা আসলে ম্যাটার করবে না। সো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন যে অ্যাপ্লাইড সায়েন্সে আপনার রেজাল্ট যাই হোক না কেন, আপনি যদি এন্ট্রান্স এক্সামে ভালো করতে পারেন তাহলে অবভিয়াসলি আপনি অফার লেটার পাবেন। এখন আসি অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটির সরি Research ইউনিভার্সিটির ক্ষেত্রে। অবভিয়াসলি Research ইউনিভার্সিটিতে রেজাল্টটা ম্যাটার করে, বাট আপনার রেজাল্ট কম হইলেও আপনি যদি খুব সুন্দরভাবে মোটিভেশন লেটার বা হচ্ছে যে ইন্টারভিউ এগুলো খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন তাহলে অবভিয়াসলি আপনিও আপনার লো জিপিএ নিয়ে আপনি হচ্ছে যে Research ইউনিভার্সিটিগুলোতে অফার লেটার পেতে পারেন। এখন এই মোটিভেশন লেটার কীভাবে লিখতে হয় বা হচ্ছে ইন্টারভিউর জন্য কীভাবে প্রিপারেশন নিতে হয় এগুলো নিয়ে আমার অলরেডি ভিডিও আছে, আপনারা আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। এবং সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইনটেকের অ্যাপ্লিকেশন যত সামনে এগিয়ে আসবে আমি হচ্ছে যে এই মোটিভেশন লেটার বা হচ্ছে ইন্টারভিউ এটা নিয়ে আমি আবার ভিডিও বানাবো। সো আজকে এতটুকুই, মানে এই দুইটা ব্যাপার আপনাদের যে দুইটা ব্যাপার নিয়ে আসলে কনফিউজড যে আপনার হিউজ স্টাডি গ্যাপ বা লো জিপিএ হইলে ফিনল্যান্ডে পড়াশোনা করা যাবে কিনা, এটা নিয়ে আপনারা যারা কনফিউশনে থাকেন আশা করি ভিডিওটা দেখার পর আপনাদের আসলে এই কনসেপ্টটা এই দুইটা কনসেপ্ট আসলে ক্লিয়ার হবে যে আপনার স্টাডি গ্যাপ যাই হোক না কেন বা আপনার জিপিএ যাই হোক না কেন আপনি ফিনল্যান্ডে পড়াশোনা করতে পারবেন।